মুসলমান সহ যে কোনো ধর্মের, বর্ণের, যে কোনো জাতি, যত দ্বিধা বিভক্ত আছে সারা পৃথিবীতে, সকল মানুষ যখন একত্রিত হবে তখন মানুষের মধ্যে মাত্র দল থাকবে দুইটা। কয়টা দল থাকবে? জোরে বলেন কয়টা? হাসরের ময়দানে একেবারে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুঁক দেওয়া পর্যন্ত, অর্থাৎ পৃথিবীর শেষ সময় পর্যন্ত যত মানুষ দুনিয়া থেকে বিদায় হয়েছে, যত মানুষ বর্তমান পৃথিবীতে বেঁচে আছে, যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে, সকল মানুষ যখন একত্রে কিয়ামতের ময়দানে উঠবে, একত্রিত হবে, তখন সমস্ত মানুষের মধ্যে দল থাকবে কয়টা? জোরে বলেন কয়টা? ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর। দল থাকবে মাত্র দুইটা। একটা দল হলো জাহান্নামের দিকে, জাহান্নামপন্থী, আর একটা দল হবে জান্নাতপন্থী। বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, ফারিকুন ফিল জান্নাতি, জান্নাতি একটা গ্রুপ, আর ওয়া ফারিকুন ফিস সাইর, আর জাহান্নামপন্থী একটা গ্রুপ। মাত্র এই দুই দলে বিভক্ত হবে, আর কোনো দল থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সকল মানুষের সামনে জোরালো ভাবে ঘোষণা করবেন ফেরেশতার মাধ্যমে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা হবে, হে অপরাধীরা, হে অপরাধীরা, তোমরা আজকে আলাদা হয়ে যাও। আইয়ুহাল মুজরিমুন ওয়ামতাজুল ইয়াউম, আজকের এই দিনে তোমরা যারা অপরাধী তারা নিরপরাধদের সাথে একই সাথে থাকার তোমাদের কোনো অধিকার নাই, আলাদা হয়ে যাও। এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন, আমরা এক সমাজে বসবাস করি, এক সমাজে পরিবারের মতো আমরা বসবাস করি। এবং আপনারা জানেন আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে আমরা যারা বসবাস করি, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, যত ধর্মের লোক আছে সকল ধর্মের মধ্যে আমরা সদ্ভাব সম্প্রীতি বজায় রেখে চলার চেষ্টা করি। কি বলেন, ঠিক কিনা? আপনারা দেখেছেন হিন্দুদের মন্দির যাতে না ভাঙ্গে সেজন্য মুসলমানরা পাহারা দিয়েছে, দেখেছেন কিনা?
মোহতারাম হাজিরিন, আর মুসলমানদের মসজিদ ভাঙতেও হিন্দুরা আসার প্রয়োজন মনে করে নাই। এটা আমাদের দেশের কথা বলি, অন্যান্য দেশে অনধিকার চর্চা চলছে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, সেখানে অনেক ধরনের মুসলিম দাঙ্গা, মুসলিম হিন্দু দাঙ্গা চলছে, মসজিদ ভাঙচুর চলছে, মাদ্রাসা গুড়িয়ে দিচ্ছে। সম্মানিত উপস্থিতি, কিন্তু আমরা বাংলাদেশে এই ছোট্ট ভূখণ্ডে আমরা সদ্ভাব সম্প্রীতি বজায় রেখে চলার চেষ্টা করি। মোহতারাম হাজিরিন, তো আমাদের এই পৃথিবীতে আমরা সকলেই কাঁধে কাঁধ মিলে আমরা চলি। হিন্দু তার ধর্ম সে পালন করবে, ইসলাম এই অধিকার দেয় নাই যে হে মুসলমান তুমি হিন্দুদেরকে ধরো, তাদেরকে মারো, তাদের মন্দির ভেঙে দাও আর তাদেরকে জোর করে মুসলমান বানাও। এই অধিকার, এই নির্দেশ ইসলাম দেয় না। এ বলে ঠিক কিনা? যদিও খ্রিস্টান, ইহুদি তারা কিন্তু আজকে আমাদের সমাজেও তারা বসবাস করছে, তাদের মধ্যে একটা চক্র তারা চেষ্টা করছে মুসলমানদেরকে অন্য ধর্মে ডাইভার্ট করার জন্য। কি বলেন ঠিক কিনা? বেশ কিছুদিন ধরে আপনার মিডিয়ায় দেখছেন ইসকন, তারা মুসলমানদেরকে কিভাবে ধোকা দিয়ে তারা বিভ্রান্ত করার চেষ্টা করছে, সেদিকে আমি যাব না। তো আমরা এই ভূখণ্ডে যেমন সম্প্রীতি বজায় রেখে চলার চেষ্টা করি, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে যেমন ঘোষণা দিয়েছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, দ্বীন ইসলাম ছাড়া সারা পৃথিবীতে যত ধর্ম আছে কোন ধর্মই আমার কাছে গ্রহণযোগ্য হবে না। এটা কার কথা? আল্লাহ তাআলার কথা। আল্লাহ তাআলা ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন একমাত্র ইসলাম হলো আমার কাছে মনোনীত এবং পছন্দনীয় ধর্ম। কিন্তু অন্য ধর্মের যারা আছে তাদেরকে তোমরা বিনয়ের সাথে সাবলীল ভাষায় সুন্দরভাবে তাদেরকে দাওয়াত দাও যে ভাই তোমরা মুসলমান হও, তাহলে চিরশান্তিময় স্থান জান্নাতে যেতে পারবে। তোমরা দাওয়াত দাও, সে যদি গ্রহণ করে আলহামদুলিল্লাহ, হেদায়েত যদি তার থাকে সে গ্রহণ করবে, হেদায়েত না থাকলে তার পথে সে থাকবে। সে রাষ্ট্রকে কর দিয়ে সে এই দেশে বসবাস করবে, রাষ্ট্র তার নিরাপত্তা দেবে। কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সেই সুযোগ আর দেবেন না। সেখানে বলবেন ওয়ামতাজুল ইয়াউম আইয়ুহাল মুজরিমুন, হে অপরাধীরা তোমরা আলাদা হয়ে যাও। আজকে অপরাধী আর নিরপরাধ এই দুই গ্রুপ তোমরা একত্রে থাকতে পারবে না।
মোহতারাম হাজিরিন, আমরা যে যে দল করি না কেন, কিন্তু আমার বিবেককে প্রশ্ন করতে হবে যে আমি আল্লাহকে সন্তুষ্ট করতে পারলাম কিনা। আল্লাহ রাব্বুল আলামিন নিরপরাধ বলে যেই দলকে ঘোষণা করবেন সেই দলের অন্তর্ভুক্ত হওয়ার যোগ্যতা আমি অর্জন করতে পারলাম কিনা। কি বলে, ঠিক কিনা? এই চিন্তা আমার করা লাগবে কি লাগবে না? মরার আগে এই চিন্তা করা লাগবে। আজকে আমরা এই মাহফিলে বসেছি, এখান থেকে উঠে প্যান্ডেলের বাইরে পর্যন্ত যেতে পারবো, সেই পর্যন্ত বেঁচে থাকবো এরকম নিশ্চয়তা কারো আছে? তাহলে আমাকে এখনই সিদ্ধান্ত নিতে হবে, এখনই আমার দিলকে বুঝাইতে হবে আমি যেন আল্লাহ তাআলা নিরপরাধ যে দলকে ঘোষণা দেবেন সেই দলের কাতারভুক্ত হতে পারি। কি বলেন, ঠিক কিনা? আমাকে চিন্তা করতে হবে, আমাকে সিদ্ধান্ত নিতে হবে। আল্লাহ না করুন যদি অপরাধীদের অন্তর্ভুক্ত হয় আমি দুনিয়া থেকে বিদায় হই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যখন কঠিন ঘোষণা হবে তখন আপনার আমার কি উপায় হবে? তখন এক শ্রেণীর মানুষ হাসরের ময়দানের কঠিন ভয়াবহতা দেখবে, কঠিন ভয়াবহতা দেখে তাদের হৃদয় কেঁপে যাবে। তারা চিন্তা করবে এখন আল্লাহ তাআলার রহমত ছাড়া, আল্লাহ রাব্বুল আলামিনের দয়া ছাড়া আমাকে কেউ বাঁচাইতে পারবে না। আমার দুনিয়াবি কোনো নেতা, আমার দুনিয়াবি কোনো মুরব্বী, আমার দুনিয়াবি কোনো অভিভাবক, তারা কিন্তু আজকে আল্লাহ তাআলার শাস্তি থেকে আমাকে মুক্তি দিতে পারবে না। একমাত্র আল্লাহ তাআলার রহমত ছাড়া কোনো ক্রমেই আমি মুক্তি পাব না। যখন এই জিনিসটার বুঝ আসবে তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করবে, রব্বুল আলামিন তুমি এক মুহূর্ত সময় দাও, অল্প সময় দিয়ে দুনিয়াতে তুমি আমাকে পাঠাও, আমি দুনিয়াতে গিয়ে আমি ভালো মানুষের অন্তর্ভুক্ত হব, দুনিয়াতে গিয়ে আমি নেককার পরহেজগার হওয়ার চেষ্টা করব, সালেহিনদের অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করব, মুত্তাকিনদের অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করব। আমি সেরকম ভালো মানুষ হয়ে আবার তোমার কাছে আমি ফিরে আসব। এক মুহূর্ত অল্প সময় তুমি আমাকে দুনিয়াতে পাঠাও। এইভাবে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতে থাকবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার পক্ষ থেকে জোরালো ভাবে এর প্রতি উত্তরে আসবে, পৃথিবীতে তোমাকে আমি যে সময় দিয়ে পাঠিয়েছিলাম ওই সময় তোমাকে বুঝানোর জন্য অসংখ্য নবী রাসূল দুনিয়াতে এসেছিল, তোমাকে বাস্তবতা বোঝানোর জন্য আমি কোরআন নাজিল করেছি, আসমানি কিতাব দিয়েছি। তোমাকে সঠিক পথ দেখানোর জন্য নবী রাসূলদের বিদায়ের পরে উলামায়ে কেরামকে ওয়ারিশ হিসাবে আমার নবী ঘোষণা করে দিয়েছেন, আল ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিশ হলো আলেমগণ, তারাই কোরআনের এলেম তোমাদের কাছে পৌঁছে দেবে, তোমাদের কাছে ঐশী জ্ঞান পৌঁছে দেবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন কি চান, কেন তিনি সৃষ্টি করেছেন, তিনি পরকালীন জীবনে আমাদেরকে সুখ দুঃখের ব্যাপারে কি ঘোষণা দিয়েছেন, সব কিছু তোমাদেরকে শুনিয়েছে এবং তোমাদেরকে কথাও বলেছে যে তোমাদের মৃত্যুর পরে আর এই দুনিয়াতে পুনরুত্থান, পুনর্জীবন লাভ করার কোনো সুযোগ নাই। এই সব কিছু বলার পরেও তুমি কর্ণপাত করো নাই। মান আরাদা আন যিকরি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোরআন, আমার নির্দেশ, আমার হুকুম সহ আমি আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের মাধ্যমে তোমার কাছে যে বার্তা পৌঁছিয়েছি, এই বার্তার ব্যাপারে তুমি এমন অন্ধ হয়েছিলে, দুনিয়ার স্বার্থের কারণে, দুনিয়ার লোভের কারণে এমন অন্ধ হয়েছিলে, আল্লাহর হুকুম দেখার তোমার কোনো সময় ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। অত্যন্ত কঠিন হুঁশিয়ারি বাণী আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে দিয়েছেন যে যারা তোমরা অন্ধ সেজে থাকবে, আল্লাহর কালাম দেখেও দেখবে না, আল্লাহর হুকুম দেখেও দেখবে না, শুনেও শুনবে না, এরকম ভাবে তোমরা যারা দুনিয়ার জীবন অতিবাহিত করবে, এই দুনিয়ার জীবনটাও তোমাদের জন্য আমি অনেক সংকীর্ণ করে দেব। আর তোমরা জেনে রাখো, হাসরের ময়দানে আমি রব্বুল আলামিন তোমাদেরকে আবার জীবিত করব, কিন্তু তোমাদেরকে আমি দৃষ্টি শক্তি দেব না, অন্ধ অবস্থায় উঠাবো, অন্ধ অবস্থায় উঠাবো। আমার কোরআন না দেখেও দেখেও না দেখার ভান ধরেছ, আমার হুকুম শুনেও না শোনার ভান করেছ, সুতরাং তোমাদেরকে আজকে ওই চোখের ওই শক্তি, দৃষ্টি শক্তি আমি দুনিয়াতে দিয়েছিলাম, আজ তোমাদের দৃষ্টিহীন অবস্থায় তোমাদেরকে আমি পুনরুত্থান করব। তখন সকল মানুষ, ওই ধরনের ব্যক্তি যাদেরকে অন্ধ অবস্থায় আল্লাহ তাআলা উঠাবেন, তারা আশ্চর্য হয়ে জোরালো ভাবে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদের সুরে বলবে, ক্বালা রব্বি লিমা হাশারতানি আমা, হে আমাদের রব, হে আমাদের মালিক মনি প্রভু, আপনি কেন আমাদেরকে অন্ধ অবস্থায় উঠাইলেন? আমরা তো দুনিয়াতে চক্ষুষ্মান ছিলাম, আমাদের তো দৃষ্টিশক্তি ছিল। রব্বুল আলামিন দুনিয়াতে আমরা দেখতে পেয়েছিলাম, দুনিয়াতে আমরা দৃষ্টিশক্তি ব্যবহার করে আমাদের জীবন অতিবাহিত করেছি, তাহলে কেন আপনি আমাদেরকে আজকে অন্ধ করে উঠাইলেন? লিমা হাশারতানি আমা ওয়াকাদ কুনতু বাসীরা। দুনিয়াতে তো আমরা দেখতেছিলাম, দেখতে পাইতাম।
শেষ করা যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কি জবাব দেবে এটা বলেই আমি শেষ করব। লিমা হাশারতানি আমা ওয়াকাদ কুনতু বাসীরা। আল্লাহ তাআলা বলবেন, ক্বালা কাযালিক, তোমরা দুনিয়াতে যেমন ব্যবহার করেছিলে আমার নবী রাসূলদের সাথে, তোমরা আমার কোরআনের সাথে যেমন ব্যবহার করেছিলে, দেখেও না দেখার ভান করেছো। তোমরা ওলামায়ে কেরাম যারা নবীদের ওয়ারিশ ছিল, এলেমের ওয়ারিশ, তাদের সামনে তাদের কথা শুনেও না শোনার ভান ধরেছিলে। কাযালিক আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, আমার পক্ষ থেকে আয়াত, আমার পক্ষ থেকে নিদর্শন, আমার পক্ষ থেকে অনেক আলামত, পরকালীন জীবনে তোমাদের কি অবস্থা হবে তার নিদর্শন আমি নবী রাসূলদের মাধ্যমে তোমাদেরকে শুনিয়েছি, অনেক শোনানো হয়েছে, কিন্তু কোনোটাই তোমরা কর্ণপাত করো নাই, না দেখার ভান করেছো। আজকেও তোমাদের পরিস্থিতি এমনই যেমনটি তোমরা দুনিয়াতে করেছিলে। আজকেও তোমরা যাতে দেখতে না পাও, আজকে তোমাদের দৃষ্টিশক্তি আমি কেড়ে নিয়েছি, সুতরাং তোমাদের আর দৃষ্টিশক্তি দেওয়া হবে না। এখন তোমরা ফারিকুন ফিস সাঈর, জাহান্নামীদের কাতারভুক্ত হওয়ার জন্য প্রস্তুত হও। নাউযুবিল্লাহি মিন যালিক। সম্মানিত উপস্থিতি, তো সর্বশেষ আমার কথা আমি যেটা বলতে চাই সেটা হলো এই যে আমরা এই দুনিয়ার জীবন থাকা অবস্থায় আমাদের ওই চিন্তা চেতনা সব কিছু পরিশুদ্ধ করে আমাদেরকে ওই টার্গেটকে সামনে রেখে যোগ বিয়োগ করে, যোগ বিয়োগ সব মিলিয়ে তারপরে দুনিয়ার থেকে যেন আমরা যেতে পারি। আমরা যেন ফারিকুন ফিল জান্নাহ, জান্নাতের অন্তর্ভুক্ত যে দল, যে গ্রুপ, সেই গ্রুপের অন্তর্ভুক্ত হতে পারে। সবাই বলে আল্লাহুম্মা আমিন। এবং আমরা যাতে জাহান্নামী যে গ্রুপ, যে দুইটা দল, দুই দলের এক দল হলো জাহান্নামী, সেই জাহান্নামীদের কাতারভুক্ত যাতে না হই, সেটার থেকে যাতে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। সেইভাবে আমাদের জীবনকে পরিচালনা করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার, মানার এবং আমল করার তৌফিক দান করেন। এবং যারা এই হিলফুল ফুজুলের যারা এই আয়োজন করেছেন, সেই আয়োজকদেরকে আমরা, আমার আয়োজকদের জন্য আমরা দোয়া করি, আয়োজকরা যাতে আরো সুন্দর সুন্দর আয়োজন করতে পারেন। আমাদের সমাজে তারা যেন জনগণের সামনে, জনতার পাশে, দুস্থ মানবতা অসহায়দের পাশে দাঁড়াইতে পারে, তারা যেন জনখেদমত করতে পারে আরো বেশি বেশি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সহযোগিতা, তাদেরকে সাহায্য করেন। আমরাও দোয়া করি, আমরাও যেন তাদেরকে সহায়তা দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।